Hello my dear students, তোমরা এখন দেখছো Classes of Pradyut Sir YouTube channel. আজকে তোমাদের জন্য ভীষণ সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। Second Summative Evaluation দু হাজার পঁচিশের প্রশ্নপত্র ক্লাস থ্রির জন্য ইংরেজি প্রশ্নপত্রটা নিয়ে চলে এসেছি। এর আগে আমি বাংলা প্রশ্নপত্রটা অলরেডি ভিডিও করে দিয়ে দিয়েছি, সেটা যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেল থেকে সেই ভিডিওটা দেখে নিও, কারণ এই ভিডিওগুলো তোমাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। একের দাগ নম্বরে চলে যাই, বলছে টিক মারতে বলছে কারেক্ট অল্টারনেটিভ, মানে যেটা ঠিক তার মাথায় টিক দিতে বলছে। পাঁচটা রয়েছে, পাঁচ নম্বর। পড়ে দেখি চলো। A the grasshopper spend the summer, মানে ঘাস ফড়িং সামারে কী করে কাটিয়েছিল? প্লেয়িং মিউজিক না ওয়ার্কিং, মানে গান টান শুনে নাকি কাজ করে? সঠিক উত্তর হচ্ছে প্লেয়িং মিউজিক, মানে গান শুনে। নেক্সট হচ্ছে বি, অ্যান ইগল it's, একটা ইগল পাখি খায় ফ্রুটস না হেয়ার্স, মানে ফল খায় না খরগোশ খায়? সঠিক উত্তর হচ্ছে হেয়ার্স, খরগোশ। দাগ number C, the fish that overheard a fisherman talking was, মানে যে মাছটা ফিশারম্যান মানে জেলেদের কথা শুনেছিল সেটা কে? The wise fish মানে জ্ঞানী মাছটা, the intelligent fish মানে বুদ্ধিমান মাছটা, the fish who believed in fate মানে সেই মাছটা যে ভাগ্যে বিশ্বাস করতো। সঠিক উত্তর হচ্ছে the wise fish মানে জ্ঞানী মাছটা। দাগ নম্বর ডি হচ্ছে fishes can breathe in water with their fins না গিলস, মানে মাছ জলে কিসের সাহায্যে শ্বাসকার্য নেয়? সঠিক উত্তর হচ্ছে গিলস। দাগ নম্বর E, the crane or peacock was catching fish for lunch, মানে দুপুরের খাবারের জন্য কে মাছ ধরতো, ধরেছিল আর কি? ক্রেন মানে সারস পাখি না পিকক মানে ময়ূর? সঠিক উত্তর হচ্ছে ক্রেন মানে সারস পাখি। দাগ নম্বর দুইতে বলা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট শব্দ দিয়ে শব্দগুলো দেওয়া রয়েছে সেটা দিয়ে ব্ল্যাঙ্কসগুলোকে ফিল করতে বলা হয়েছে, মানে শূন্যস্থানগুলো পূরণ করতে বলা হয়েছে। পাঁচটা দেওয়া আছে, পাঁচ নম্বর। The crab pinches with its, মানে কাঁকড়া মানে চেপে ধরে উইথ ইটস কিসের সাহায্যে? পিনসার্স মানে তার দাঁড়ার সাহায্যে। দাগ নম্বর বি হচ্ছে dash is life for us, কোনটা হচ্ছে আমাদের জীবন? সেটা হচ্ছে জল, water is life for us. দাগ নম্বর C, a dash can sing sweet notes, মানে সুন্দর গান গাইতে পারে, কে পারে? কাকু মানে কোকিল। দাগ নম্বর D, the dash went away ashamed, লজ্জিত হয়ে চলে গিয়েছিল, কে চলে গিয়েছিল? সঠিক উত্তর হচ্ছে পিকক মানে ময়ূর। দাগ নম্বর E, the head of a prawn has an, মানে চিংড়ির মাথায় কি থাকে? হ্যাজ অ্যান ড্যাশ মানে অ্যান্টেনা মানে সুর, অ্যান্ড টু আইজ এবং দুটো চোখ থাকে। এবারে দাগ নম্বর তিনে চলে যাব। দাগ নম্বর তিনে ট্রু ফলস মানে সত্য মিথ্যা লিখতে বলেছে, তোমরা সকলেই জানো টি মানে ট্রু মানে সত্য হলে টি আর ভুল হলে এ ফলস। তাহলে প্রথম প্রশ্ন ছিল দেখো, the grasshopper was hopping about in a winter day, grasshopper শীতের দিনে হপিং মানে লাফালাফি করে কাটিয়েছিল, এটা ভুল, এটা ফলস, গরমের দিনে লাফালাফি করে কাটিয়েছিল। দাগ নম্বর B, the peacock was sorry for his beauty, মানে ময়ূর তার মানে গর্বিত ছিল, ময়ূর গর্বিত ছিল, সরি ময়ূর দুঃখিত ছিল তার বিউটি, মানে তার সৌন্দর্য নিয়ে ময়ূর দুঃখিত ছিল। এটা হচ্ছে ভুল, ফলস, কারণ সে গর্বিত ছিল। দাগ নম্বর C, the crane came to live by the lake, সারস পাখিটা জলে লেকে বা থাকতে এসেছিলো, এটাও ট্রু, সত্যি। The peacock felt ashamed at last, মানে ময়ূর লজ্জিত হয়েছিল অবশেষে, এটাও ট্রু, সত্য। The skin of a frog is rough and moist, মানে ব্যাঙের চামড়াটা হচ্ছে রাফ মানে খসখসে আর ময়েস্ট মানে একটু ভেজা ভেজা, এটা সত্য, এটা হচ্ছে ট্রু। এবারে দাগ নম্বর চারে বলেছে কলম এ আর কলম বি ম্যাচ করতে, তাহলে আমরা ম্যাচ করে ফেলি। ট্রি গাছ, গাছ হচ্ছে এদিকে যে কটা রয়েছে তার মধ্যে রেনের সঙ্গে ম্যাচিং হবে, কারণ গাছের জন্যই কিন্তু বৃষ্টি হয়। দাগ নম্বর বি ফার্মার মানে কৃষক, তার সঙ্গে সম্পর্ক রয়েছে ক্রপ, ক্রপ মানে শস্য। দাগ নম্বর সি স্নো, স্নো মানে বরফ, তার সঙ্গে সম্পর্ক রয়েছে মাউন্টেন মানে পর্বত, তাহলে পর্বতের মাথাতেই বরফ পড়ে। দাগ নম্বর ডি হচ্ছে গার্বেজ, গার্বেজ মানে হচ্ছে ময়লা বা নোংরা, তার জন্য কি হয় দূষণ বা পলিউশন, ঠিক আছে। তাহলে এই ম্যাচিংটা হয়ে গেল। এবার দাগ নম্বর পাঁচে বলেছে, পাঁচটা করতে দেওয়া আছে, পাঁচ নম্বর বলছে সার্কেল the odd one, মানে যেটা অন্য রকম এদের সঙ্গে মিলবে না সেটাকে গোল করতে বলা হয়েছে। লেক, রিভার, পাম্প আর পন্ড, তার মধ্যে পাম্পটা আলাদা, বাকিগুলোতে জল থাকে। বি হচ্ছে ক্লাউড, স্কাই, সান, গ্রাস, তিনটে উপরে থাকে আর গ্রাস হচ্ছে আমাদের পায়ের কাছে থাকে, মাটির কাছে থাকে, তাহলে সেটাই হচ্ছে আলাদা, গ্রাস মানে ঘাস। দাগ নম্বর C man, girl, child আর ট্রি, এখানে বাকিগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় চলতে পারে কিন্তু গাছ পারে না ট্রি, তাই ট্রি হচ্ছে এখানে বেমানান, তাদের থেকে আলাদা। ডি হচ্ছে ফায়ার, স্নো, মাউন্টেন, আইস, এখানে ফায়ার হচ্ছে আলাদা, তার কারণ হচ্ছে বাকিগুলোর সঙ্গে কিন্তু একই রকম সম্পর্ক রয়েছে, কারণ পর্বতের মাথাতেই কিন্তু বরফ পড়ে, আইস বরফ কিন্তু একই কথা হয়ে গেল, আইস বা স্নো। দাগ নম্বর ই ড্রিঙ্কিং, ওয়াশিং, প্লেয়িং আর বাথিং, এখানে প্লেয়িংটা হচ্ছে আলাদা, কারণ বাকি তিনটাতে কিন্তু জলের প্রয়োজন হয়, কিন্তু প্লেয়িংয়ে কোনো জল লাগে না, মানে খেলাধুলার ক্ষেত্রে জল লাগে না। দাগ নম্বর ছয় বলছে rearrange the jumbled letters to make meaningful words, মানে এই লেটারগুলো এলোমেলোভাবে সাজানো রয়েছে সেগুলোকে সাজিয়ে সঠিক শব্দ তৈরি করতে হবে। প্রথমটা হচ্ছে বেথ, বিএ টিএইচই মানে স্নান করা, বেদ মানে স্নান করা। দাগ নম্বর বি হবে ওয়াটার, ওয়াটার মানে হচ্ছে জল। দাগ নম্বর সি হবে ওয়াশ, ওয়াশ মানে ধোয়া মোছা করা বা পরিষ্কার করা, ঠিক আছে। আমি তিনটে কিন্তু বলে দিলাম। এবারে দাগ নম্বর সাতে চলে যাই, এটাই লাস্ট দাগ নম্বর, এখানে পাঁচটা করার জন্য পাঁচ নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, what did the first fish believe in, প্রথম মাছটা কিসে বিশ্বাস করতো? The first fish believed in fate, প্রথম মাছটা ভাগ্যে বিশ্বাস করতো। দাগ নম্বর B, who was the new visitor to the lake, মানে লেকে, ওই লেকে থাকতে নতুন ভিজিটার মানে নতুন কে এসেছিল? The crane was the new visitor to the lake, মানে সারস পাখি হচ্ছে নতুন এসেছিল ক্রেন, ঠিক আছে, new visitor to the lake. দাগ নম্বর C, what are the main sources of water, মানে জলের প্রধান উৎস কোনটা? সেটা হচ্ছে রেইন অ্যান্ড স্নো, মানে বৃষ্টি এবং বরফ are the main reasons of water, এটাই হচ্ছে জলের মূল উৎস।
এবারে দাগ নম্বর ডি হবে write the name of two fishes which live in saline water, মানে দুটো মাছের নাম লিখতে বলা হয়েছে যেগুলো স্যালাইন ওয়াটার মানে নোনা জলে থাকে। এক হচ্ছে হিলসা মানে ইলিশ মাছ অ্যান্ড পমফ্রেট, এবং পমফ্রেট মাছকে তো আমরা পমফ্রেট মাছই বলি, তাহলে হিলসা অ্যান্ড পমফ্রেট। লাস্ট দাগ নম্বরে which insect spreads malaria, কোন পতঙ্গ ম্যালেরিয়া রোগ ছড়ায়? মসকিউটো স্প্রেডস ম্যালেরিয়া, মশা ম্যালেরিয়া রোগ ছড়ায়। তাহলে এই ছিল ক্লাস থ্রির ইংরেজি প্রশ্নপত্র। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে একটা লাইক করে দিও, আর কারোর যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও কিন্তু আমাকে। সেই সঙ্গে যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো, এরকম ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, সবচেয়ে বড় কথা যদি তোমাদের মনে হয় যে এই ভিডিওগুলো তোমাদের উপকারে লাগবে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তার কারণ আমি কিন্তু শুধুমাত্র class 3 না, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত সমস্ত ক্লাসেরই প্রশ্নপত্র নিয়ে আসবো। তাই যারা অন্যান্য ক্লাসের স্টুডেন্ট আছো তাদেরও কিন্তু প্রশ্নপত্র খুব তাড়াতাড়ি আসবে। তার জন্য কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, একটু অপেক্ষা করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে কী হবে, আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যাতে করে তোমাদের একটা ভিডিও মিস হবে না, তোমরা সেই ভিডিওগুলো সুন্দরভাবে দেখে নিতে পারবে।